করে মুসলমানদের আপনি চিন্তা কার হয়ে গাছ মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মোকাদ্দ আল্লাহ সেই ভাইতুল মোকাদ্দশে কথা তিনিস্তরের মুসলমানদের উপর যে নিঃসংস অর্থ চা করছে আল্লাহ মেহেরবানি করে গাইবি মহদের আপনি তাদেরকে হেফাজত করুন আল্লাহ বিশ্বের সমস্ত মুসলমান তোমার বারবারে পরিহার জানাই বাংলার জমিন থেকে তোমার বারবারে পরিহার জানাই পানি করে যারা গাজায় নিহত হয়েছে তাদের সকলকে শহীদ হিসাবে গ্রহণ করে না বিশ্ব বিবেকের বিবেকছে করে দাও তারা যেন গাজার নিঃশংস হত্যার প্রতি যাদেরকে হত্যা করা হয়েছে তাদের প্রতি আল্লাহ নবনীয় হয়ে তিরিশ দেনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আল্লাহ মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করে দেয় আর দেশের করে তোমার কাছে প্রতিহাদ জানাই বাংলাদেশের রেখা রাজা শহীদ রাষ্ট্রপতি তুমি জান্নাতশি করে দাও আল্লাহ করে দাও আমাদের মাতা দেশের জিগমালদা দিয়ে পরিপূর্ণ সুস্থ প্রদান করে দাও আমাদের রেকা তারেক রহমানকে এদেশে সে বাবার মতো মায়ের মতো করতে পারে সেই তুমি গান করে দাও

আছেন দায় করে বর্ষ করবেন আমরা যৌত আমাদের মিছিল কাজ আমরা শুরু করব প্রথমে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি স্বাগত বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তরের বিক্রমে জাতীয় দলের সবে অধিনায়ক সাবেক ফুটবলার

সে হত্যাচলের প্রতিবাদে এবং সেই নির্যাতনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী পক্ষ থেকে আজকের এই র্যালি এবং সঙ্গে প্রকাশে সম্মানিত সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সংগ্রামী আহ্বায়ক যারা আলম মসরু আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গণেশ্বরচন্দ্র রায় আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য শ্রমিক নেতা নজরুল ইসলাম খান আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জাতীয় নেতৃবৃন্দ অঙ্গী বিভিন্ন নেতৃবৃন্দ এবং আজকে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সকল পর্যায়ের নেতৃবৃন্দ বৃহসাধিক হত্যাযন্ত্র চছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির পক্ষ থেকে আমরা তার তীব্র নিন্দা এবং একজন রাষ্ট্র ছিলেন যিনি আন্তর্জাতিক ভাবে ন্যায় এবং মানবাধিকার প্রতিষ্ঠার জন্য দৃঢ় অবস্থান নিয়েছিলেন এবং তিনি

উপস্থিত হয়েছেন যুগ্ম মহাসচিব হাবিবুল নবী খান যুগ্ম মহাসচিব যুগ্ম মহাসচিব একভাবে ডাক সারা বাজার এরপর বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছে স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক বন্ধে সাল আমাদেরকে তার বক্তব্য রাখার

ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদেশে জাতীয় ছাত্র দলের একটি অনুষ্ঠানে আমি বক্তব্য রাখছিলাম একটি দাবিতে তখনও কয়েকটি কথা আমরা জুরোহা পৃথিবীতে নির্যাতিত মানুষের নাম ফিলিস্তিনির জনগণ সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের নিরবতার কারণে সারা দাবি মুসলিম জনগণ গণহত্যার শিকার হচ্ছে সেটা আরাকান থেকে শুরু করে ফিলিস্তিন পর্যন্ত সমগ্র বিশ্বে বিস্তৃত বিশেষ করে ফিলিস্তিনের নিজামব উনিশশো আটষট্টি সালের পরের থেকে

কোন দেশে বড় মাসের হয়ে গিয়েছে পৃথিবীর কয়েকটি কড়া শক্তির সমর্থনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের মদতে ইসরাইলে যে গণহত্যা শুরু হয়েছে তার শুরু বিন্দু আজকে নয় বহু বছর আগের থেকে কিন্তু আমরা সারা বিশ্বের মুসলমানরা মুসলমান নেতৃবৃন্দ এবং ইসলামী বিশ্বের ভূমিকা দেখেছি প্রশ্নবিদ্যুৎ যদিও সত্তরের ষাটের দশকের শেষের দিকে একটি যুদ্ধ হয় তারপরে কয়েকটা কয়েকবার প্রতিবাদ হয় এরপর থেকে মুসলিম বিশ্বের ভূমিকা কখন প্রতিবাদ হয়

গণতান্ত্রিক বিশ্বে এমনকি আমেরিকাতেও ফিলিস্তিনের জনগণের পক্ষে ব্যাপকভাবে আন্দোলন হচ্ছে কিন্তু এই গণহত্যা বন্ধের কোন আমরা ইশারা ইঙ্গিত দেখছি না তার জন্য কার্যকর ভূমিকা পালন করার জন্য আমরা সারা বিশ্বের গণতান্ত্রিক সমস্ত দেশের নেতৃবৃন্দকে সোচার হওয়ার আহ্বান জানাই

এবং অবিলম্বে বন্ধ করার দাবি জানাচ্ছি যারা গণতার শিকার হয়েছে তাদের সাথে যারা উপস্থিত যে সমস্ত শিশু বৃদ্ধ এবং মহিলারা বিভিন্নভাবে তারা মৃত্যুর শিকার হয়েছে তারাও সেই হিসাবে মৃত্যুর সংখ্যা পঞ্চাশ নয় আরেক শহীদ রাষ্ট্রপতি স্বীকৃতি দিয়ে বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েল একটা আব্দুল সালাকেন্ট উপস্থিত রয়েছেন কায়ম সাবেক সভাপতি ঢাকা মহানগর উত্তর উপস্থিত রয়েছেন ইসলাম মকল জাতকবাদী যুব দলের সাবেক সভাপতি ঢাকা মহানগর উৎপাদক রকরুল ইসলাম মকল জাতবাদী যুব দলের সাবেক সভাপতি ঢাকা মহানগর